Hello, good evening. News18 Bangla ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আমি মানস রয়েছি এবং News18 বাংলার ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি এই মুহূর্তে আপনাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করেছি। রয়েছি রাসবিহারী এভিনিউতে এবং এখানে পথ কুকুরদের হয়ে কিন্তু মিছিলে সামিল কলকাতার পশুপ্রেমীরা বা প্রাণীপ্রেমীরা। বিষয়টা একটু বিস্তারিত বলবো যে দিল্লিতে সুপ্রিম কোর্টের যে রায়, অর্থাৎ দিল্লির রাজপথ থেকে পথ কুকুরদের তুলে দিতে হবে, সেই রায়ের, দেশের সর্বোচ্চ আদালতের সেই রায়ের বিরুদ্ধে কিন্তু সরব হয়েছেন কলকাতার পশুপ্রেমীরা, প্রাণীপ্রেমীরা। তারা পথে নেমেছেন এবং তারা আজ রবিবার এই মুহূর্তে রাসবিহারী থেকে গোলপার্ক পর্যন্ত র্যালি করে নিজেদের হাতে পোস্টার এবং নানা ধরনের প্রতিবাদের ভাষা তুলে ধরেছেন এবং তারা বলছেন যে তারা সুপ্রিম কোর্টের এই রায় মানেন না এবং এই রায় অত্যন্ত অমানবিক। সেই ছবিটা আপনাদের দেখাবো। রয়েছেন প্রাণীপ্রেমী দেবলীনা দত্ত, আমরা দেখতে পাচ্ছি, এবং শহরের বহু প্রাণীপ্রেমীরা।
চোরের মতো কুকুর তোলা মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
রাসবিহারী থেকে গোলপার্ক পর্যন্ত এই র্যালি, দিল্লির পথকুকুরদের পাশে দাঁড়িয়েছেন কলকাতার পশুপ্রেমী বা প্রাণীপ্রেমীরা। তারা কিন্তু র্যালি করে তাদের প্রতিবাদ জানাচ্ছেন। দেশের সর্বোচ্চ আদালতের এই রায়ের বিরুদ্ধে তারা পথে নেমেছেন এবং তারা বলছেন যে সুপ্রিম কোর্টের এই রায় তারা মানবেন না, তারা পশুদের পাশে, কুকুরদের পাশে থাকবেন এবং দিল্লির পথকুকুরদের প্রতি এই ধরনের অমানবিক রায় তারা মেনে নেবেন না, এমনটাই কিন্তু জানাচ্ছেন। এবং সাধারণ মানুষের সঙ্গে বহু বিশিষ্টরা, প্রাণীপ্রেমীরা এখানে সামিল হয়েছেন।
রাস্তা কারোর বাবার নয়, কুকুর তোলা মানবো না, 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 রাস্তা কারোর বাবার নয়।
তারা প্রতিবাদে সরব হয়েছেন এবং তারা জাস্টিস চাইছেন দিল্লির পথকুকুরদের হয়ে। কি চাইছেন?
আমরা চাইছি দিল্লিতে যে কুকুরগুলোকে তোলা হচ্ছে তাদের ব্যাপারটা তো ঘোষিত করা হয়েছিল, সেটা এখন স্থগিত রাখা হয়েছে। তো এখন আমরা খবর পাচ্ছি রাতের অন্ধকারে অনেক কুকুরকে ওখান থেকে তুলে নেওয়া হচ্ছে। সেটা কোন কোন আইনে তোলা হচ্ছে, কার পারমিশন এনে তোলা হচ্ছে এটা জানানো হোক।
দেবলীনা দত্ত রয়েছে, যে তোমরা সরব হয়েছে সকলে, কি বলবে এই পথকুকুরদের প্রতি এই যে একটা অমানবিক রায়?
এই অমানবিক রায় নিয়ে আমরা একেবারে হতচকিত, আমরা ঘাবড়ে গেছি, কিন্তু ঘাবড়ে গিয়ে ভয় পেয়ে যায়নি। এটা যাতে না ঘটে তার জন্য যা করার আমরা করব, কারণ রাস্তা কারো বাবার তো নয়, কারোর বাবার রাস্তা নয়।
আমরা সংগ্রাম করে যাব।
কেউ বলতে পারবে না যে রাস্তা আমার বাবা, এটা কেউ বলতে পারবে না। গান্ধীজির গলায় গান্ধী জয়ন্তীর দিন মালা পরানো হবে, কিন্তু গান্ধীজি যে বলেছেন a country is known by how it treats its animals, এটা গান্ধীজি বলেছেন। বিবেকানন্দর গলায় মালা পরাবো, বিবেকানন্দ বলেছেন জীবে প্রেম করে যেজন সেইজন সেবিছে ঈশ্বর, আমরা মানবো না। রাস্তায় হিসু করা বন্ধ হোক, রাস্তায় থুতু ফেলা বন্ধ হোক, রাস্তায় প্লাস্টিক ফেলা বন্ধ হোক,
রাস্তায় ধর্ষণ করা বন্ধ, রাস্তায় ধর্ষণ করা
পান গুটকা,
গুন্ডা, চারপাশে খুনি ধর্ষক টিটকিরিবাজ ছেলেরা ঘুরে বেড়াচ্ছে।
বন্ধ, ঘুরে বেড়াচ্ছে। আর কুকুর নিয়ে তাদের সমস্যা,
আর কুকুর নিয়ে যদি একটা রেবিস কুকুরের জন্য, যদি একটা রেবিস কুকুরের জন্য 3 লক্ষ কুকুরকে তুলে দেওয়া হয়, তাহলে একটা ছেলে রাস্তায় টিটকিরি মারলে তার বয়সী যত ছেলে শহরে রয়েছে সবাই।
একটা ধর্ষণকারী যদি ধরে, হ্যাঁ, সব কুকুররা শাস্তি পায়। সবাইকে নিয়ে যেতে হবে।
আমরা কেউ পশু প্রেমী নই, আমরা প্রাণী প্রেমী।
প্রাণী প্রেমী,
আমাদের ছোটবেলায় স্কুলে পড়ানো হয়েছিল human is a social animal. আমরাও অ্যানিমাল, নিকৃষ্টতম অ্যানিমাল। আমরা সবাই প্রাণী প্রেমী। আমরা মানুষের জন্যও প্রতিবাদ করি, আমরা কুকুরের জন্যও করব, কারণ ওদের সাংবিধানিক অধিকার এই রাস্তায় থাকা।
আর আমরা নিজের পয়সায় করি, নিজের পয়সা খাওয়াই, কারোর বাবার পয়সা নিয়ে আমরা খাওয়াই না।
পয়সায় খাওয়াই না। আমরা হলাম দিল্লিবাসী, ওরাও হলো দিল্লিবাসী। আমরা হলাম দিল্লিবাসী, ওরাও হলো দিল্লিবাসী।
আমরা দিল্লি যাব,
তোমরা হলে দিল্লিবাসী, ওরাও হলো দিল্লিবাসী। তোমরা যদি দিল্লিবাসী, ওরাও হলো দিল্লিবাসী। তোমরা যদি দিল্লিবাসী, ওরাও হলো দিল্লিবাসী। তোমরা যদি দিল্লিবাসী, ওরাও হলো দিল্লিবাসী। দিল্লি আমাদের রাজধানী, কাজে আমরা প্রত্যেকে বলতে পারি দিল্লিটা আমাদেরও জায়গা, কারণ আমাদের রাজধানী।
আমাদেরও অধিকার আছে, ওদেরও অধিকার আছে।
দরকার হলে আমরাও দিল্লি যাব।
একদম মতো বোঝাই যাচ্ছে যে দিল্লির পথকুকুরদের পাশে রয়েছেন এবং বাকি যারা রয়েছেন, আমি সৌম্য রয়েছেন, সরাসরি লাইভে জিজ্ঞেস করবো যে সকলেই এখানে তোমরা প্রাণী প্রেমী এবং তোমরা প্রাণী প্রেমীদের হয়ে আজ পথে নামতে বাধ্য হয়েছো, কি বলবে?
প্রথম কথা হচ্ছে প্রাণী প্রেমী হওয়ার দরকার নেই। মানুষ যদি নিজের কথাও ভাবে তাহলে একটা জিনিস বুঝতে হবে যে আমরা সবাই প্রকৃতির অংশ এবং প্রকৃতি থেকে কোনো একটা প্রজাতিও যদি কম হয় বা কিছু হয় তাহলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়, তার এফেক্টটা কিন্তু সবার উপরে পড়ে। এবং প্রকৃতির কবল যখন কোনো জায়গায় পড়ে তার কি এফেক্ট হয় আমরা সবাই জানি। তাই জন্য যদি অ্যাটলিস্ট অন্য কারুর কথা না ভাবি, নিজেদের কথাও ভাবি, তাহলেও প্রত্যেকটা প্রাণীকে রক্ষা করার দায়িত্ব আমার, এবং প্রত্যেকটা প্রাণীর এই পৃথিবীতে সমানভাবে বসবাসের অধিকার আছে, সেইটা ভুলে গেলে চলবে না।
রয়েছে। আজ কুকুরদের ওপর এসেছে এই সংকট, ভবিষ্যতে মানুষের উপরও আসতে পারে, প্রাণীর প্রতি আসতে পারে।
সব যে কোনো এবং যে কোনো, আমরা তো মানুষও সোশ্যাল অ্যানিমাল, এবং তারপরে হচ্ছে যে প্রত্যেকটা প্রাণীর ওপরে, যে প্রাণীর ওপরেই আসুক না কেন, ভারসাম্য তো নষ্ট হবে। তাই জন্য আমার মনে হয় যদি আমরা নিজেদেরকে খুব বুদ্ধিমান প্রাণী মনে করি, আমাদের বুদ্ধি দিয়ে উচিত হচ্ছে প্রত্যেকটা প্রাণী জগতের প্রত্যেকটা প্রাণীকে বাঁচানো, তাহলেই পৃথিবীর ভারসাম্য ঠিক থাকবে।
একদম, অর্থাৎ ইকোলজিক্যাল যে ব্যালেন্স সেটা ভারসাম্যটা বজায় থাকবে। তাই জন্য দেখুন, দেশের সর্বোচ্চ আদালতের অমানবিক রায়ের বিরুদ্ধে আমরা দেখতে পাচ্ছি যে দিল্লির পথকুকুরদের চিৎকার, আর এই চিৎকার এক হয়ে গেছে, অর্থাৎ সকলে পথে নেমে চিৎকার করছেন যাতে এই অমানবিক রায়ের পরিবর্তন ঘটানো যায়, তাই জন্য তারা পথে নেমে প্রতিবাদ জানাচ্ছেন। সেই ছবিটা তুলে ধরছি News18 Bangla ডিজিটালে যারা চোখ রেখেছেন।
Justice! Justice!
We demand!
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 Justice!
You demand!
Justice!
I demand!
Justice!
প্রচুর মানুষ র্যালি করে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি তারা এই প্রতিবাদে নেমেছেন, সামিল হয়েছেন পশুপ্রেমীদের জন্য। কি বলতে চাইছেন এই যে আবদার যেটা পথ কুকুরদের উপর নেমে এসেছেন?
আমি নিজে এটার সাথে অনেকদিন, যারা বলে বাড়িতে রাখুন, বাড়িটা যদি আমার একরের পর একর ল্যান্ড হতো তাহলে রাখতাম। নিজে যতটুকু জায়গা আছে ততটুকু রাখি। এবার মিউনিসিপ্যালিটি গভর্নমেন্ট যেটুকু টাকা দিয়েছে সেটুকু করুক।
আপনি দিল্লির এই রায়ের বিরুদ্ধে কি বলবেন?
এই তো রাস্তায় নেমেছি, প্রত্যেক বছর রুটিন হয়ে গেছে, কিছু না কিছু নিয়ে রাস্তায় নামছি। এবার মানবিকতার জন্যে পশুপ্রেমীরা আমরা রাস্তায় নেমেছি।
আপনি তো কলকাতাবাসী, এই যে আজকে দিল্লিতে শুরু হলো, এটা তো কলকাতাতেও ভবিষ্যতে নেমে আসতে পারে এই রায়।
কলকাতাতে আমরা তাই তো আমরা প্রোটেস্ট করছি না, যাতে না আসুক, যাতে ওরকম না আসুক। আস্থা আছে এখনো, দেখা যাক।
বোঝাই যাচ্ছে যে এই বিপদ যে কোনো দিন যে কোনো শহরে নেমে আসতে পারে। দিল্লি সবে শুরু মাত্র, তাই জন্য জাস্টিস চেয়ে, প্রাণীদের জন্য, পথকুকুরদের জন্য জাস্টিস চেয়ে পথে নেমেছেন। আমি সেই সমস্ত পোস্টার, হাতে যে সমস্ত প্ল্যাকার্ড রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। দেশপ্রিয় পার্কের মোড়ে প্রাণী প্রেমীদের এই মিছিল এসে পৌঁছেছে এবং তাদের সেই ছবিটা আমি তুলে ধরছি।
We want justice! We want justice! কুকুর তোলা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। রাস্তা থেকে কুকুর তোলা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। লুকিয়ে লুকিয়ে কুকুর
ছোট থেকে বড় সকলেই পা মিলিয়েছেন।
মানছি না, মানবো না।
শুধু তাই না, যাদের জন্য এই লড়াই সেই অবলা জীবরাও কিন্তু রয়েছেন, তাদেরকে নিয়ে তাদের অভিভাবক বা তাদের গার্জিয়ানরা এসছেন।
মানছি না, মানবো না। এদেরকে দেখে কি মায়া একটু হয় না?
এই অবলাদের জন্যই তো আপনাদের এই লড়াই।
লড়াই আর লড়ে যাবো, ওদেরকে এখান থেকে সরাতে দেবো না। আমাদেরও বাচ্চা এটা, আমাদের দিল্লিতে কি করেছে এখানে তো হতেই দেবো না, এখানে হতেই দেবো না। দিল্লিতে যা করেছে করেছে, এদের দেখে হয় একবারও, এদের দেখে বাচ্চা সরাতে ইচ্ছা করে একবারও। আমাদের ওই দোকানগুলোকে গার্ড দেয়, আমাদের রাস্তায় গার্ড করে আমাদেরকে। এরা চলে গেলে আমাদের রাস্তার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে।
একদমই।
মানছি না, মানবো না।
চলবে না, চলবে না। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে দিল্লির পথকুকুরদের হয়ে কলকাতার পশুপ্রেমী প্রাণীপ্রেমীরা পথে নেমেছেন এবং তারা স্লোগানে স্লোগানে সোচ্চার হচ্ছেন, হাতে প্ল্যাকার্ড পোস্টার নিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন যে সুপ্রিম কোর্টের এই রায় তারা বিরোধিতা করছেন এবং প্রত্যেকটা জীবকে তারা বলছেন যে সামাজিক জীব, সেক্ষেত্রে কুকুরদের প্রতি তারা এই অন্যায় মেনে নেবেন না। এবং তারা বলছেন আর পাঁচটা প্রাণীর যেমন রাস্তা, কুকুরদেরকেও সেই রাস্তায় সমান অধিকারে থাকতে দিতে হবে। এবং সুপ্রিম কোর্টের এই রায়ের তীব্র বিরোধিতা করে কলকাতার পশুপ্রেমীরা কিন্তু এই মুহূর্তে র্যালি করছেন। অন্যান্য সব খবরের জন্য চোখ থাকুন News18 বাংলায় এবং News18 Bangla ডিজিটালে। সব খবর সবার আগে আমরা আপনাদের কাছে পৌঁছে দেই। তাই যেমন News18 বাংলায় টিভি চ্যানেলে আপনাদের চোখ থাকবে, তেমনি চোখ রাখতে হবে ডিজিটালে, কারণ সব খবর সবার আগে আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো। সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন।